আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো 24 ব্যাচের একটা ডায়ালগ হয়তো বা তোমার অনেকের খেয়াল আছে, যেটা দিয়ে অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ভাইরাল আমি হয়েছিলাম, সেটা হলো বুকে হাত রাখে বল তো সিলেবাস শেষ হয়েছে, এবং কিছুটা গালিগালাজ করছিলাম 24 ব্যাচকে। অনেকে এটা এই কনটেক্সটে নেয় যে তারা অটো পাস চাইছে এই জন্য, যদি এটার জন্য তাদেরকে গালি দেওয়া সম্পূর্ণরূপে সমীচীন। কিন্তু এটার বাইরেও 24 ব্যাচকে যে কারণে আমরা গালিগালাজ করছিলাম, যেটা আসলে ভুল ছিল, সেটা হলো যে আমরা দেখছিলাম যে তারা একদিন দুই দিন না, তারা লিটারালি 8 মাস আগে রিভিশন শুরু করছিল। এখন এই জিনিসটা প্রথম দিকে আমার কাছে মনে হতো যে এত আগে রিভিশন কেন, বাট পরবর্তীতে আমি কয়েকটা আঙ্গিকে চিন্তা করলাম যে যদি কেউ ভালো স্টুডেন্ট হয় বা এমন কোনো স্টুডেন্ট যদি থাকে যে তার মোর দেন 50% বা 60% সিলেবাস শেষ হয়েছে, সে সম্পূর্ণরূপে রিভিশন দিতেই পারে। কিন্তু এমন যদি কোনো স্টুডেন্ট থাকে যার অ্যাকচুয়ালি বইয়ের 2-3টা করে চ্যাপ্টার হয়েছে, এন্ড বইয়ের চ্যাপ্টার 12টা, দুই পেপার মিলে 24টা, তার আসলে রিভিশন দেওয়াটা শোভা পায় না, তাকে এটা রিভিশন বলাটাও বোকামি, তাকে করতে হবে কি সিলেবাস শেষ করতে হবে। তো এই লক্ষ্যে আর কি এই বছর আমরা একটু অন্য অ্যাপ্রোচে গেলাম, কোনো গালিগালাজ না, আমরা একটু নাম্বারস নিয়ে কথা বলবো। সো আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক গ্রুপে দুইটা পোল আমরা করছিলাম। দুইটা পোলের মধ্যে প্রায় 6800 জন ইউটিউবে ভোট দিছিল হলো 5400 জন, এবং ফেসবুকে ভোট দিছিল 1400 জন, টোটালে 6800 জন ভোট দিছে। তো তাদেরকে সিম্পল একটা কোশ্চেন করা হয়েছে যে HSC 25 Batch তোমার সিলেবাসের কত পার্সেন্ট শেষ হয়েছে। তো দুইটারই রেজাল্ট একদম মানে প্রায় কাছাকাছি, ঠিক আছে? তো 10% শিক্ষার্থী, সরি 12% শিক্ষার্থী বলছে তাদের অর্ধেক সিলেবাস শেষ, ভেরি গুড। এবং 34% শিক্ষার্থী বলছে তাদের অর্ধেকের চেয়ে বেশি সিলেবাস শেষ। সো এই দুইটাকে কিন্তু আমরা, এই দুই দলকে আমরা বলতে পারি গুড স্টুডেন্ট, ঠিক আছে? এবং এই দুই দল কিন্তু সম্পূর্ণরূপে তাদের অধিকার আছে, তারা এখন রিভিশন প্রোগ্রাম নিয়ে কথা বলা, ক্লাস করা, পড়াশোনা সবই করতে পারে, সম্পূর্ণরূপে অধিকার আছে। কিন্তু আমরা যে সার্ভেটা করলাম সেখানে থার্ড পার্টটার কোশ্চেন ছিল অর্ধেকেরও কম সিলেবাস শেষ হয়েছে কিনা। অর্থাৎ একটা চ্যাপ্টার, একটা সাবজেক্টে যদি কারো 10টা চ্যাপ্টার থাকে, তার 5টা চ্যাপ্টারও পড়া হয় না, তার মানে হার্ডলি 3 থেকে 4টা করে চ্যাপ্টার হয়েছে। এবং এটা আমার মনে হইতো, কারণ আমি 25 ব্যাচের কয়েকজনের সাথে পার্সোনালি কানেক্টেড, এদের অবস্থা খুব একটা ভালো না। সো দেখা গেল যে অ্যারাউন্ড 53%, অর্থাৎ 50%-এরও বেশি শিক্ষার্থী, অর্ধেকের বেশি শিক্ষার্থী, এটা কিন্তু নাম্বারসে তুমি যদি মানে কার্ভে ফেলাও, স্ট্যাটিস্টিক্যালি প্রুফ করতে চাও, ঘুরে উল্টে মেজরিটি দল হবে এইটাই। অর্থাৎ যাদের সিলেবাস অর্ধেকের কম শেষ হয়েছে তাদের সংখ্যাটাই কিন্তু HSC 25 ব্যাচে সবচেয়ে বেশি। অর্থাৎ যে 6800 জন ভোট দিছে তাদের মধ্যে প্রায় 3600 জন, প্রায় কতজন, 3600 জনের অর্ধেকের কম সিলেবাস শেষ হয়েছে। জিনিসটা বুঝছো? তো যারা সিলেবাস শেষ হয় নাই দেখে ভয় পাচ্ছিলা, আতঙ্কে ছিলা, তাদের কোনো টেনশন নাই, তোমার দলটাই সবচেয়ে ভারী। এটা তুমি এখানে নাম্বার দেখে বুঝতে পারছো, এরা তোমারই বন্ধু, তোমারই ব্যাচমেট। তো এখন আমরা কি করব? দেখো 24 ব্যাচে গালি দেওয়া হয়েছিল কেন? কারণ এই যেই ছেলেটার মাত্র 2 থেকে 3টা চ্যাপ্টার হয়েছে, বা যেই ছেলেটা জাস্ট হালকার উপর পাতলা দিয়ে কয়েকটা চ্যাপ্টার পড়ে গেছে, এই ছেলেটা যদি আজকে রিভিশন শুরু করে, রিভিশনের মানে কি? যে আমি পড়ে আসছি, পড়াটাকে আরেকবার পড়া ভালো মতো, এই তো। তো সে যদি শুরু করে তার কিন্তু মাথার এইখান দিয়ে না এত উপর দিয়ে যাবে পড়াটা। তো এই দলটার কিন্তু রিভিশনের কথা চিন্তা করার দরকার নাই। কিন্তু এই যে উপরের দুইটা দল যাদের 50% এবং 50% প্লাস শেষ হয়েছে, এই দলটা তো ছোট না, প্রায় এখানে 34, এখানে হলো 12, প্রায় হলো 40, 46% মানুষজন এই দলে আছে। তো এই 46% মানুষজন আমাদের সুন্দর মতো রিভিশন প্রোগ্রামে যাবে। তো এই জন্য 24 ব্যাচের ভুলটা যাতে 25 ব্যাচ না করো, গণহারে সবাই রিভিশন দেওয়া স্টার্ট না করে যাদের সিলেবাস এই দলটাতে আছে তারা তোমরা রিভিশনের দিকে যাও, আর যাদের সিলেবাস বিলো 50% আছে তোমরা কি করবা, তোমরা এখন সিলেবাস শেষ করার টার্গেটটা রাখবা। এটা হলো প্রথম কাজ, ঠিক আছে? এখন দেখো ভালো ব্যাপার কি, এই বছরে কিন্তু পরীক্ষা বলতেছে তারা জুনে হবে, তার মানে আমরা যদি আজকে থেকেও ধরি অ্যারাউন্ড আমাদের হাতে 7.5 মাস 8 মাসের মতো সময় আছে। সো আমরা শুধু সিলেবাস শেষই করতে পারবো না, ওই যে যারা আগে আগে রিভিশন দিচ্ছে ওদেরকেও আমরা ক্যাচ অন করে ফেলতে পারবো, কিন্তু আগে সিলেবাস শেষ করাটা ম্যান্ডেটরি, কারণ এখন রিভিশন শুরু করলে লাভের লাভ কিছু হবে না। তো চলো এখন আমরা কথা বলি যে এই মোমেন্টে আসলে এই সমীক্ষার উপর ভিত্তি করে কি কি করা উচিত যাতে 24 ব্যাচের মতো ভুল আমরা না করি, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো 24 ব্যাচের মতো ভুল দিয়ে যখনই কথা বলতে আসে, তো প্রথম কথা হলো যে আগে আমার অবস্থান অনুযায়ী আমাকে ডিসাইড করতে হবে আমি কোন দিকে যাব, আমি কি রিভিশনের দিকে যাব নাকি আমি সিলেবাস শেষের দিকে যাব। যেই দলেই যাব আমাকে এখানে স্টিক টু থাকতে হবে। অর্থাৎ 2 দিন একটু সিলেবাস শেষ করার জন্য পড়লাম, আবার রিভিশন শুরু করলাম, হলো না, আবার রিভিশন প্রোগ্রামে ঢুকলাম, 2 দিন ক্লাস করলাম, তারপর বললাম না করবো না, আবার আমি বের হয়ে আসি, আবার নিজের পড়া পড়তেছি। দুই দলের মিক্স হওয়া যাবে না, যে কোনো এক দলে থাকো, যে কোনো এক দলে ঢুকো, পুরাটা শেষ করে তারপর বের হবা, ঠিক আছে? এটা গেল 1 নাম্বার। 2 নাম্বার পয়েন্ট, সেটা হলো তোমার যারা বিলো 50% সিলেবাস শেষ, তোমাদের টার্গেট এখন একটাই, সিলেবাস যে কোনো মূল্যে শেষ করতে হবে। এটা কেমনে করবা কমপ্লিটলি আপ টু, বাট যেভাবে হয় হোক আমাকে শেষ করতে হবে। এই ডিটারমিনেশনটা খুবই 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 জরুরি। এটা আগে ফিক্স করো, নাইলে আবার দেখবো অর্ধেক রাস্তায় যেমন হবে ও তো রিভিশন দিচ্ছে যাই। এরপরে পয়েন্ট, যদি আমরা বলি যে ভাই একটা রিয়েলিস্টিক টাইমলাইন দেন, যেই টাইমলাইনের মধ্যে আমি সিলেবাসও শেষ করতে পারবো, রিভিশনও দিতে পারবো, প্রি অ্যাডমিশনও করতে পারবো। তুমি আমার প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখো, দেখলে বুঝবা যে আমরা মোটামুটি ফেব্রুয়ারি মার্চ টাইমটাকে ধরি যে এই পর্যন্ত তুমি একাডেমিকের পড়া পড়তে পারো। তারপরে কি করবা, তারপরে একটু প্রি অ্যাডমিশনের বুয়েট ঢাবি মেডিকেলের কোশ্চেন ব্যাংকগুলো নানান করলা, তারপরে কি করবা টেস্ট পেপার সলভিং আর ফাইনাল রিভিশন। আমরা কিন্তু রিভিশন প্রোগ্রাম নামাই ওই লাস্ট মোমেন্টটাতে, ঠিক আছে? এবং সবশেষে যায় তুমি HSC দিবা ফাইনাল মডেলস দিয়ে, এই তো। তো আমরা আগামী বছর ফেব্রুয়ারি মাস পর্যন্ত, একদম ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত একটানা আমরা সিলেবাস শেষ করার একটা টাইম পাবো। এবং আমার মতে যদি তুমি এখন থেকে ডিটারমাইন্ড হও এবং স্ট্র্যাটেজি ফলো করো, it is possible. এরপরে তোমার এখন পার চ্যাপ্টার অ্যাভারেজে কতক্ষণ টাইম দেওয়া উচিত? একটা চ্যাপ্টারের জন্য অ্যাভারেজে ম্যাক্সিমাম 3 থেকে 5 দিন সময় দেওয়া উচিত। এখন তুমি যদি চিন্তা করো যে তুমি একটা করে প্লেলিস্ট ধরে ধরে আগাবা, ফ্রি প্লেলিস্ট বা তোমার বাসার কোনো একটা স্যার নিবা, সে একটা চ্যাপ্টার কখনো 3 থেকে 5 দিনে তোমাকে শেষ করাবে না। ফলশ্রুতিতে দেখা যাবে যে তোমার টাইমলাইন চলে গেছে ধরো এপ্রিল পর্যন্ত, এপ্রিলে আসেও তুমি দেখলা যে ভাই সিলেবাসটা এখনো শেষ হয় নাই, সিলেবাসই শেষ হয় না, আবার রিভিশন কখন দিব, আবার কখন প্রি অ্যাডমিশন পড়বো, কবে টেস্ট পেপার সলভ করবো। তো এই জন্য সাজেশন একটাই, পার চ্যাপ্টার 3 থেকে 5 দিন করতে হবে। হ্যাঁ, কিছু ব্যত্যয় ঘটতে পারে, যেমন ক্যালকুলাস, সরল রেখা, জৈব যৌগ, তড়িৎ, চলতড়িৎ, স্থির তড়িৎ, এরকম কিছু বড় বড় চ্যাপ্টার আছে যেগুলো কখনোই 3 থেকে 5 দিন হবে না, সেক্ষেত্রে টাইমটা তুমি ডবল নাও। এই কয়েকটা কেস বাদে বাকি প্রতিটা কেস, যে গতিবিদ্যা ভাই 3 থেকে 5 দিনই পড়তে হবে, ভেক্টর 3 থেকে 5 দিনই পড়তে হবে, তোমার কোষ ও কোষের গঠন 3 থেকে 5 দিনই পড়তে হবে। এরকম টাইমলাইন যদি ধরে নাও তাহলে তুমি দেখবে তুমি র্যাপিডলি আগাচ্ছ, তখন মনে একটা সাহস পাবো যে ও রিভিশন দিচ্ছে সমস্যা নাই, আমারও তো সিলেবাস আগাচ্ছে। এরপরে you need a pressure. দেখো যাদের সিলেবাস বিলো 50% তোমাদেরকে নিজের একটা ক্যারেক্টারিস্টিক বুঝতে হবে। হ্যাঁ, যেমন যারা অ্যাডিক্ট ছিল, একজন এক্স অ্যাডিক্ট যে এককালে কোনো কালে অ্যাডিক্ট ছিল, তার পুনরায় রিল্যাপস করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সে আরেকবার অ্যাডিক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তুমি যেহেতু এমনিও ভালো মতো মানে পড়াশোনা করো না সাধারণত, নাইলে তোমার এত কম, এতদিনে এত কম সিলেবাস শেষ হওয়ার কথা না। তো এই মোমেন্টে যদি তুমি সিলেবাস শেষ করতে চাও, তুমি এইটা ভাবিও না যে না হঠাৎ করে তুমি আজকে আমার ভিডিও দেখে মোটিভেটেড হয়ে পড়াশোনা শুরু করে দিলা, এরকম কখনো হবে না। তোমার এখানে একটা এক্সট্রা করে প্রেশার পয়েন্ট লাগবে, যে কেউ একজন তোমাকে প্রেশার দিবে সিলেবাসটা শেষ করার জন্য। এটা হইতে পারে কোনো অনলাইন কোর্স, এটা হইতে পারে কোনো অফলাইন কোচিং ব্যাচ, প্রাইভেট বাসার টিউটর, অথবা ভালো হইতে পারে যে তোমরা 2-3 জন ফ্রেন্ড মিলে ডিসাইড করলা যে আমরা প্রতিদিন এই এই টাইমলাইনে পড়াশোনা করবো, উইকে একদিন দেখা করে আমরা এক্সাম দিব। It can also be a very good idea, but একটা প্রেশার পয়েন্ট এখানে রাখতে হবে, কারণ তুমি এত ভালো মানুষ না, তুমি এত ভালো মানুষ হইলে এই দলের মধ্যে তুমি পড়তা না। এবং দেখো যখন বাকিরা সবাই রিভিশন প্রোগ্রাম নামাচ্ছে, আমরা এবছর প্রথমবার একটা প্রোগ্রামে হাত দিছি, তোর সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম, এটাতে কি থাকবে, ফিডব্যাক থাকবে, অর্থাৎ তোমার ওই প্রেশারটা আমরা তো দিব। প্রতিদিন সন্ধ্যা 6টার দিকে আমরা একটা রুটিন ওয়াইজ একটা ক্লাস পোস্ট করব, দুইটা এক্সামের লিঙ্ক পোস্ট করব, এবং রাত 12টা পর্যন্ত টাইম থাকবে ক্লাস করে এক্সাম দেওয়া পর্যন্ত। এক্সাম দিয়ে দিলে এটার অ্যান্সার নাম্বার তোমার কাছে চলে যাবে। এবং যদি কেউ উইকলি একটা রিটেন এবং এমসিকিউ এক্সামের একটা কোটা আছে, যদি তুমি এক্সামগুলো অ্যাটেন্ড না করো, ক্লাসগুলো যদি না করো, তোমাকে আমি কোর্স থেকে কিক আউট করে দেবো সুন্দর মতো, অ্যাজ সিম্পল অ্যাজ that. অর্থাৎ তোমার উপরে প্রেশারটা বজায় থাকবে এবং আমাদের ক্লাসগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করবে। একদম মানে বড় বড় ক্লাস হবে না, এমন ক্লাস হবে যেটা তোমারও করার এনার্জি থাকবে, আমাদেরও পড়ানোর এনার্জি থাকবে। এবং আমাদের এখানে কিন্তু আমাদের মেন্টরিং যেটা থাকবে, আমি গাইডলাইন ক্লাস টাস নিব, এবং আমাদের কিছু টিচার অ্যাসাইন করা থাকবে যাদেরকে তুমি পার্সোনালি মেসেজ দিয়ে সাবজেক্টের প্রবলেম সলভ করে নিতে পারবে এবং তাদেরকে কোশ্চেন করতে পারবা। তো this will be a overall feedback based program, এবং তোমাদের এই গ্রুপটাতে কনস্ট্যান্টলি আমরা তোমাদের সাথে অ্যাটাচ থাকবো। এবং ফাইনালি এখানে কিন্তু একটা আমাদের ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম হবে, যেটাতে একটা বড় প্রাইজ থাকবে।
আমার এখন পর্যন্ত, অর্থাৎ ভিডিও বানানোর আগে পর্যন্ত এখানে প্রি বুকিং করছে 3500 মানুষজনের মতো, 3500। সো আশা করা যায় এই নাম্বারটা আরো বাড়বে। এটা প্রি বুকিং পুরোপুরি ফ্রি। প্রি বুকিং করলে তুমি কি পাবা? সবার প্রথমে কোর্সের এনরোলমেন্ট লিঙ্কটা পাবা যেদিন লঞ্চ হবে, আশা করা যায় নভেম্বরের মধ্যেই লঞ্চ হয়ে যাবে, এবং তুমি 1000 টাকা একটা ডিসকাউন্ট পাবা যদি তুমি ওই লিঙ্কে এনরোল করো। সো প্রি বুকিংটা পুরোপুরি ফ্রি। ডিসক্রিপশন বক্সে গুগল ফর্মটা ফিল আপ করে প্রি বুকিং করতে পারো। আমাদের ক্লাস কেমন না কেমন তুমি এটা আমাদের ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা। আমরা টু the point পড়াশোনায় বিশ্বাসী, এবং এইবার এই প্রেশারটা তোমাকে অ্যাটলিস্ট দায়িত্ব নিয়ে 2 মাসে তোমার সিলেবাস শেষ করাই দিব, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো, don't be hopeless. দেখো, মনে হইতে পারে যে আল্লাহ, কিছু বন্ধু রিভিশন দিচ্ছে, কিছু বন্ধু সিলেবাস এত ভালো শেষ, আমার তো অবস্থা খুব খারাপ। এটা নিয়ে হোপলেস খাওয়ার কিছু নেই। দেখো, তুমি একটু রিয়েলিস্টিক্যালি চিন্তা করো, নভেম্বর চলতেছে, ডিসেম্বর আছে, জানুয়ারি আছে, ফেব্রুয়ারি আছে, মার্চ আছে, এপ্রিল আছে, মে আছে, জুনে যায় এক্সাম। দেখো কতগুলা মাস বাকি। সো যদি তুমি এখন থেকে সিরিয়াস হও পসিবল, বাট যদি তুমি হেলায় খেলায় আরে এই বছরটা যাক না 25 থেকে কামব্যাক দিব, তখন দেখবা জানুয়ারি ফেব্রুয়ারি আবার চলে গেছে, কামব্যাক দেওয়া হয় নাই। পরে মার্চ এপ্রিলে এসে টান দিতে যায়, দেখবা তুমি কোনো প্রি অ্যাডমিশন পড়াও করতে পারো নাই, প্রপারলি রিভিশনও দেওয়া নাই, এইচএসসিও ধরা, অ্যাডমিশনও ধরা। সেই জন্য কবে থেকে স্টার্ট করার টাইম আজকে থেকেই, এখন থেকেই। আমাদের প্রোগ্রাম স্টার্ট হলে জয়জনই থাকো তোমরা প্রোগ্রামে, আমরা এই প্রেশারটা তোমাকে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, go over the important topics only. যারা এখন সিলেবাসে পিছায় পড়ছো, সিলেবাস যদি শেষ করতে চাও, আমি আবারও একটা কথাই বলতেছি, ধরো আজকে ভেক্টর যদি আমি শেষ করতে চাই, একদম মানে ভেক্টরের বাপ হওয়ার জন্য যদি আমি পড়াশোনা স্টার্ট করি, তাহলে আমার ভেক্টর পড়তে মিনিমাম 7 to 10 days লাগবে এবং ক্লাস লেকচারের পরিমাণ 10-15 ঘন্টা পার হয়ে যাইতে পারে। কিন্তু এই মোমেন্টে এটা আমি অ্যাফোর্ড করতে পারবো না, কারণ আমার টাইমলাইন ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। শুধু ফিজিক্স আমার না, chemistry, biology, Bangla, English, ICT. তো সেক্ষেত্রে তুমি যদি এইটুকু এনশিওর করো যে একটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার ফুল ক্লিয়ার আছে, যখন তুমি নিউটনীয় বলবিদ্যা পড়তেছো, নিউটনীয় বলবিদ্যার ব্যাংকিং কোণ খুব ভালো মতো পারো, তুমি সংঘর্ষ খুব ভালো মতো পারো, এবং তুমি কৌণিক গতির ম্যাথগুলো খুব ভালো মতো পারো, তাইলে কিন্তু মনে একটা সাহস থাকবে। কারণ বোর্ড কোশ্চেন যখনই তুমি ফেস করবা তখনই দেখবে এইখান থেকে কোশ্চেনগুলো আসছে। যেমন ধরো কোষের গঠন, তুমি ডিএনএ আরএনএ পার্টটা খুব ভালো মতো পারো। এখন হইতে পারে যে লাইসোজোমের কাজ, মাইটোকন্ড্রিয়ার কাজ, এই টাইপের ক্রিটিক্যাল ইনফরমেশন তোমার মনে নাই, but DNA RNA replication transcription translation এই পার্ট থেকে একটা সৃজনশীল থাকবেই। এইটা যেহেতু পারি, মনে একটা সাহস থাকবে, শান্তি থাকবে। এই যে একটা ব্যাপার হলো যে মেন্টাল পার্ট is important. আমরা একটা ইফেক্ট সম্বন্ধে অনেকেই জানি, তারপরও অনলাইনে একটা ছোট ভিডিও দেখতে পারো, প্লাসিবো ইফেক্ট। অর্থাৎ আমার ব্রেন যদি পারসিভ করে, একটা গল্প আছে যে একজন কয়েদিকে হাত পা চোখ বাঁধে দিয়ে বলা হলো তোমাকে একটা বিষধর সাপ কামড়াবে, তুমি মারা যাবা। তো তাকে বিষধর সাপ দিয়ে কামড়ানো হয় না, একটা পিন ঢুকানো হয়েছিল। সে আতঙ্কে ভয়ে বিষক্রিয়া হয়ে মরে গেছে, তার মনে হচ্ছে সাপই কামড়াইছে আমারে। এটা একটা যদিও কথিত গল্প, বাট প্লাসিবো ইফেক্টের ইফেক্টটা বোঝানো হচ্ছে। হোমিওপ্যাথি টোটাল চলে হলো প্লাসিবো ইফেক্ট, যে তুমি যদি বিলিভ করো তুমি পারবা, তুমি পারবা। তো এই জন্য আমি বলি তোমাদেরকে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে, যাতে তুমি যখন কলেজের কোশ্চেন, টেস্ট পেপার, বন্ধুদের কোশ্চেন, যে কোনো এক্সাম বা যে কোনো কোশ্চেন দেখলে তুমি দেখবা যে তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে কোশ্চেন আসছে। ভেক্টরে 8টা কোশ্চেন দেখলে 7টা কোশ্চেনই নদী নৌকা, একটা দেখবে ভেক্টর ক্যালকুলাস, ওইটা নিয়ে তখন ভয় লাগবে না। বাট যদি তুমি ভেক্টর ক্যালকুলাস বুঝার কারণে নদী নৌকার ম্যাথ যে কটা আসছে ওগুলোও পারতেছো না, তখন কিন্তু প্যানিক আসা শুরু হবে। সো এই জায়গায় আমি এই জন্য বলবো যে ইম্পর্টেন্ট টপিকগুলোতে ফোকাস করতে, এবং আমরা আমাদের ক্লাসগুলো এইভাবেই সাজাবো যে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর মোস্ট ফোকাস থাকে। Last but not least, do pre booking. আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামটা এই জন্যই লঞ্চ করে যাতে 24 ব্যাচের মতো তোমরা পথ না হারাও। যদিও 24 ব্যাচের আমি দোষ দিব না, 24 ব্যাচ গণ অভ্যুত্থানের সময়ে যতটুকু পার্টিসিপেট করছে, তারা যত কিছু ফেস করছে একটা ব্যাচ হিসাবে, আমি জাস্ট অ্যাস্টনিশ যে তারা এখনো স্ট্রংলি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে। So hats off to 24 batch. After all this shit you guys are still fighting. And 25 batch, 24 ব্যাচে দুই একটা মিস্টেক আছে, তোমরা যাতে এই মিস্টেক না করো এইটুকু এনশিওর করিও। ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রি বুকিং ফর্ম দেওয়া আছে। লঞ্চিং লাইভ সামনে আসতেছে, ওভিসিটি বিসিও লঞ্চ হবে। আসসালামু আলাইকুম, টাটা।